আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নিউ মার্কেটের খুবই পপুলার একটা শপে, সেটা হচ্ছে চিটাগং কুকারিজ। আর চিটাগং কুকারিজের পক্ষ থেকে আজকে আমার সাথে আছে রামিম। ও আজকে খুবই সুন্দর একটা ডিনার সেট আপনাদের সাথে শেয়ার করবে এবং প্রমিস করছো কি যেন অর্ধেক দামে দিবা, মানে বাজারের সাথে কম্পেয়ার করলে প্রাইস কম আর ডেলিভারি চার্জ বাহ, অফার কিন্তু আগেই জেনে নিলেন।
অর্ধেক দামে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, কম ফ্রি দিব।
শপের ঠিকানা একটু বলে দেই, যারা সরাসরি দোকানে আসবেন চলে আসবেন মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
33।
ভাইয়ের কিন্তু অনেকগুলা দোকান, ভাই অনেকগুলা দোকান।
হ্যাঁ,
আনোয়ার ভাইরে চেনেন এমন মানুষ মনে হয় না আছে কেউ। আর এই কিন্তু আনোয়ার সাহেবের সুপুত্র রামিম আজকে আমার সাথে আছে। তো বাবা, আজকে আমরা যে ডিনার সেটটা দেখবো এটা কত পিসের?
এটা হবে 145 পিসের।
145 পিস।
জি, 145।
এই 145 পিসে তুমি যেটা সাজিয়ে রেখেছো এটাই কি শুধু অপশন?
জি, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া।
এই একটা প্রিন্টই অপশন?
না, অপশন আছে অনেকগুলো।
আরো অপশন আছে, অপশনগুলো দেখার সুযোগ আছে?
হ্যাঁ জি, এই যে আপনার একটা কালার আছে।
আচ্ছা, পপুলার কালার, এই ব্ল্যাক কুইন হবে, এটাও খুব পপুলার, এটাও হবে।
হ্যাঁ, এটা 145 পিস, এটাও হবে, এটাও কালার হবে, এই যে এই কালারটাও হবে, এইটাও হবে, তারপর হচ্ছে আপনার এই যে এটাও হবে, হ্যাঁ সুরমা কালারটাও হবে, হ্যাঁ মেসির ফুটবলও হবে, তারপরে যে কদম ফুল হবে, চার ফুল হবে, মানে যে যেটা নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা এটাও হবে। এগুলো অপশন, এগুলো হচ্ছে সব অপশন। আচ্ছা, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এমন না আমরা আপনাকে একটা ডিনার সেটে আটকে রেখেছি, আপনি আপনার রুচি পছন্দ অনুযায়ী এই 10 থেকে 12টা ডিজাইনের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
জি, যে কোনো কালার নিতে পারবেন, নিতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট বাবা?
এটা স্টেবিলায়ার।
না, আকিজ টেবিলওয়্যার।
হ্যাঁ, ডাইরেক্ট আমরা একটা সিল প্যাক সহ দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আকিজের যেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির যে সিরামিকটা, সেটাই হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি।
এই যে আপনার সিল দেওয়া। জি,
অফিস কিংবা বাসা বাড়ি, গিফট কিংবা রাফিউজ, যে কোনো কিছুর জন্য আপনারা আজকের এই ডিনার সেটটা নিতে পারেন, একেবারে অর্ধেক প্রাইসে পাবেন।
নিতে পারবেন। হ্যাঁ, অর্ধেক প্রাইসে।
এখন বাবা আমরা জানতে চাই তোমার কাছে 145 পিসে আসলে তুমি কি কি দিবা?
জি, 145 পিসের মধ্যে টোটালে 6 জনের সেট আপ পাবেন, বাইরে থেকে কিছু কেনা লাগবে না, ফুল সেট আপ দিয়ে দিব,
6 জনের সেট আপ। আচ্ছা আচ্ছা, পুরা ডাইনিং এ আপনি ও যা যা দিবে এর বাইরে আর কিছু দরকার হবে না।
কিছু কেনা লাগবে না।
ঠিক আছে, তাহলে আমরা দেখি।
জি, এই যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই যে ফুল প্লেট, যেটা না থাকলে হয় না।
হ্যাঁ, ডিনার প্লেট বলি যেটা আমরা, 6টা।
হ্যাঁ, ডিনার প্লেট, এটা থাকবে হচ্ছে ছয়টা। তারপর হচ্ছে এই যে নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট, এটাও থাকবে 6টা।
নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট, এটা থাকবে 6টা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট, এটাও থাকবে 6টা, এটা থাকবে।
গর্ত প্লেট 6টা।
তারপর এই যে টেবিলে সাজানোর জন্য আপনি টেবিলে খাবেন কি দিয়ে এগুলোতে, এই যে আপনার স্পঞ্জ সেট, এটা থাকবে 24 পিসের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও, এটা 24 পিসের একটা কাটলারি সেট, চমৎকার।
হ্যাঁ, এটাও থাকবে এটার সাথে। হ্যাঁ, এটা থাকবে এটার সাথে, কালার আছে, হ্যাঁ
এবং এটার কিন্তু বেশ কয়েকটা কালার ভেরিয়েশন আছে, ম্যাচিং করে করে ওরা দিবে, আপনারা নিতে পারবেন।
দিব।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার এই যে লুডুস বাটি, এরকম লুডুস বাটি ডিজাইন করা থাকবে হচ্ছে আপনার 12টা।
আচ্ছা 12টা।
হ্যাঁ, তার সাথে যে যে টি চামচ, এই টি চামচ থাকবে 12টা।
আচ্ছা, বা কাঁটা চামচ যে যেটা নিতে চান, বা 6টা কাঁটা 6টা টি মিলিয়েও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যে যেটা নিতে চায় 12টা, হ্যাঁ সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা থাকবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে চা, সেম ডিজাইন করাই কাপ থাকবে, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
চা খাওয়ার জন্য 6টা পিস থাকবে। ওকে ফাইন।
হ্যাঁ, এটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এই যে টি,
আপনারা একদম লিস্ট ধরে মিলিয়ে নিতে পারবেন।
জি,
145 পিস। ডেলিভারি ম্যান যাবে, কার্টুন খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা চেক করবেন, প্রোডাক্ট ঠিক মতো আছে কিনা চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
তারপর হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আপনি চা ঢালবেন না, এই জন্য টিপট, এটাও থাকবে ঢাকনা সহ 2 পিস, এটা থাকবে 2 পিস।
হ্যাঁ, কেটলি বা টিপট। আচ্ছা, 2 পিস। আচ্ছা, তারপরে এটা হচ্ছে সুগার পট ঢাকনা সহ 2 পিস।
হ্যাঁ এটাও থাকবে 2 পিস।
তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে আপনার মানে মিল পট, সুগার পট যেটাকে বলে, এটাও থাকবে।
আচ্ছা, হ্যাঁ, মিল্ক পট।
এই যে আপনার মিল পট, গোল শেপেরটাও থাকবে, অনেক সময় শেপ আলাদা হয়।
ওয়াও, এত কিউট মিল্ক মানে মিল্ক পট, মানে যখন যে শেপটা আসে, কখনো একটু লম্বা আসে, কখনো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গ্রেভি পটটা কি এটার সাথে বা কখনো?
এটা আছে। এই গেবি পটও থাকবে, আবার অনেক সময় হচ্ছে আপনার এই যে এরকমও থাকবে, শেপ হচ্ছে সবগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা দিয়ে নিতে চান, আপনার যদি গ্রেভি পট ভালো লাগে নিবেন, যদি স্পুন রেস্ট ভালো লাগে নিবেন, অথবা কখনো কখনো হচ্ছে ওই যে সালাদ দেওয়ার জন্য একটা ট্রে আসে সেটা নিবেন, যা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, হ্যাঁ সেটাও নিতে পারবেন। তারপরে এই যে আপনার মিখাও ক্রিস্টালের পানি খাওয়ার গ্লাস, এটাও থাকবে হচ্ছে আপনার 12টা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, 12টা।
এটা হ্যাঁ, এটাও থাকবে 12টা।
12টা, 12টা কেন? কারণ 6টা পানি খাওয়ার জন্য, 6টা কোল্ড ড্রিঙ্কসের জন্য।
হ্যাঁ, সেটা কোল্ড ড্রিঙ্কসের জন্য।
ঠিক আছে, যেহেতু ও বললো যে 6 জনের সেট আপ, তার মানে আপনি যখন পানি দিবেন কোল্ড ড্রিঙ্কসও তো দিবেন
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ফিন্নি বাটি, এটাও থাকবে 6টা।
6টা।
ফিন্নি বাটিও থাকবে 6টা।
আর মাল্টিবল সিরিয়াল এটাও 6টা,
মাল্টি সবগুলাই থাকবে, আমি দেখাচ্ছি এক এক করে। হ্যাঁ, এই যে আপনার সিরিয়াল কারি বাটি, এটা থাকবে 6টা।
কারি বোল 6টা,
এই বড় কারি বল যেটা, হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার 3টা, মোট হচ্ছে 9টা।
8 ইঞ্চি বা 9 ইঞ্চি আমরা বলি, এটা 3টা, 9টা।
একটা এই 145 পিসের মধ্যে 9টা শুধু কারি বাটি থাকবে।
দেখেন এখানে ভর্তা ভাজি দিলেন, আর এখানে যদি কারি দেন, তারপরে এই কোরমা ডিশে যদি গোশত দেন, প্লেটে যদি রাইস প্লেন রাইস দেন, পোলাও দেন, দুইটাই দুই রকম দিলেন, মানে সার্ভিং ডিশ নিয়ে অভাব নাই।
হ্যাঁ, যা খুশি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তার মধ্যেও থাকবে হচ্ছে সর্ব যেটা আর কি থাকে কোরমা ডিশ।
আচ্ছা, মানে একটা কোরমা ডিশ হচ্ছে একটা ডিনারের হার্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সো এইটা ডিনারের সেটের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে।
ফুটিয়ে তোলে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার ঢাকনা সহ 2 পিস, 2 পিস।
এটাও আমরা পাচ্ছি 2 পিস, 2 পিস। আচ্ছা, হ্যাঁ, ওভাল
তারপর হচ্ছে এই যে আপনার রোজ ডিশ, হ্যাঁ এটাও থাকবে আপনার একটা, একটা।
এক পিস।
হ্যাঁ হ্যাঁ, এটাও থাকবে আপনার, এই যে বড়টা থাকবে, এটাও থাকবে।
আর রাউন্ড বোধহয় একটা রাইসের জন্য না? আচ্ছা, এই যে এখানেই আছে রাইসের জন্য, এটা থাকবে একটা।
হ্যাঁ, এটাও থাকবে আপনার একটা, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ফাইন। সার্ভিং এর জন্য কোনো স্পুন দিচ্ছ তোমরা?
জি, সার্ভিংয়ের জন্য আপনার এই যে এগুলো তো আমরা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বড়গুলা, হ্যাঁ এরকম থাকার জন্য এরকম 4টা স্পুন থাকবে, 4টা থাকবে।
হ্যাঁ, বাট ওই যে ভাত পোলাও এগুলা 4টা। চিমটা দিচ্ছ কোনো?
চিমটা থাকবে অবশ্যই, রোজ উঠাবেন কি দিয়ে, এগুলোর জন্য এরকম একটা চিমটা থাকবে, এরকম একটা চাকু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটখাটো কাজের জন্য, লেবু কাঁচামরিচ ফলের জন্য।
হ্যাঁ, ফল ফ্রুট কাটার জন্য এরকম একটা চাকু দেওয়া থাকবে।
আচ্ছা, এই ওভারঅল
তার মধ্যে এই যে ডিনার যে সাজাবেন, ডিনার কিভাবে রেখে দিবেন না, ডিনার হচ্ছে সাজানোর জন্য এরকম প্লেট স্ট্যান্ড থাকবে 24টা ডিনারের মধ্যে সাথে।
না না না, এভাবে রাখলে তো আসলে সুন্দর লাগে না। 24টা, এটার সাথেই কাউন্টেবল।
হ্যাঁ, কাউন্ট থাকবে, যেন বাইরের থেকে কিছু কেনা না লাগে।
আচ্ছা আচ্ছা, সবকিছু তুমি গুছিয়ে দিচ্ছ।
এভরিথিং অল ওভার সব এটার সাথে আছে। হ্যাঁ, এই হলো আপনার 145 পিসের ডিনার সেট।
আচ্ছা, তোমার কাছ থেকে এই 145 পিসটা কিনবো কেন?
জি, কম দামে পাচ্ছেন এই জন্য।
কম দামে পাচ্ছে এই জন্য। যেমন এটা নর্মালি কেমন প্রাইস আর তুমি কত প্রাইসে দিচ্ছ?
নর্মালি একটা বাজার থেকে 32 পিস 36 পিস কিনতে গেলে 8-9 হাজার টাকা লাগে।
হ্যাঁ,
আমরা 145 পিস দিব এরকম দামে, একেবারে রিজনেবল প্রাইসে দিব।
কি বলো,
এটা চিটাগাং কোকারিসে আসছেন, হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব 145 পিস।
সিরিয়াসলি? হ্যাঁ, সেটাই বললাম যে আমি চিটাগাং কুকারিজে আসছি, অসম্ভবকে সম্ভব। আচ্ছা বলো কত?
আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 15,150 টাকা, 50 টাকা, 45 পিস।
145 পিস তোমার এখান থেকে 15,150 টাকায় 145 পিস, 145 পিস।
জি
এবং কি কি পাচ্ছেন সেই 145 পিসে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি।
জি
এবং শুধু একটা প্রিন্ট বা একটা ডিজাইন না, আপনি এখানে 10 থেকে 12টা ডিজাইনের অপশন ভেরিয়েশন কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ,
একটা ভালো না লাগুক অন্যটা লাগবে, অন্যটা ভালো না লাগুক অন্যটা লাগবে। আপনার চোখে যেটা ভালো লাগে, যেটা ইউজফুল মনে হয়, আপনি সেটার সাথেই মিলিয়ে এই 145 পিসের টোটাল কম্বো প্যাকেজটা নিয়ে নিতে পারেন।
নিতে পারবেন।
বাবা, কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে আমি অর্ডারটা প্লেস করব?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে আপনার যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কেন বলছে? কারণ চিটাগং কুকারিজ এমন একটা শপ যাদের সিরামিকের ডিনার সেটের ভিডিও প্রচুর ফেক হয়, মানে 100টা ভিডিওর মধ্যে ওদের 60টা 70টা ভিডিও ফেক হয়।
হ্যাঁ, ফেক হয়,
আমরা কিন্তু কখনোই ডিনার সেটের প্রাইস ভিডিওতে গায়ে লিখে দেই না, আমরা কিন্তু মুখে বলে দেই।
দেই না,
দ্বিতীয় কথা হচ্ছে আমরা বলি যে ভিডিও কল দিয়ে টাকা বিকাশ করবেন, কখনোই টাকা অন্ধের মতো বিকাশ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ দিবেন না। আবার অনেক, হ্যাঁ
এবং আমরা কিন্তু কখনো পুরা টাকা বিকাশ করতে বলি না, 500 টাকা 1000 টাকা
নেই না, না, সর্বোচ্চ হচ্ছে আপনি এই প্রোডাক্টটা নিতে গেলে শুধু 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, থানা পর্যায়ে অফিস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
অ্যাডভান্স, যেহেতু এটা বড়। আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ।
সম্পূর্ণ রিস্ক। আবার অনেকজন হচ্ছে আপনার কমেন্ট করে যে ভাই কালার কি চলে যায় কিনা, তাকে আমি এই যে চাকু, এটা কিনা কাটে সবই কাটে, এটা দিয়ে ডাইরেক্ট ঘষে আপনারে আমি দেখাই দিচ্ছি, দেখছেন কোনো কালার উঠছে?
হ্যাঁ হ্যাঁ, চাকু সবই কাটে। ওর শরীরে তো মাশাআল্লাহ অনেক শক্তি। কিছু আসছে না?
একটু ওঠে নেই। এগুলো কালার গ্যারান্টি থাকবে আজীবন,
ঠিক আছে। আচ্ছা, মানে ভাঙা ছাড়া কালারে কিছু করতে পারবেন না।
হ্যাঁ করতে পারবেন না, কালার আজীবন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো এখন বলো রামিম, আমরা তোমাদের শপে কিভাবে আসবো, একটু ঠিকানাটা তুমি বলে দাও।
আমাদের শপ হচ্ছে আপনার এই যে Dhaka new market, Chittagong crockery, Modi মার্কেটের দ্বিতীয় তলা, ডি ব্লক, হ্যাঁ 1205।
তিনটা দোকান।
আর আপনার এই 4টা 5টা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এগুলাতে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যে লাইক করছে তাকে দেখবেন, তারপর বিকাশ করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ বাবা। দেখা হবে রামিমের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।